আসসালামু আলাইকুম। আমরা আজকে বেশ ইন্টারেস্টিং একটা জিনিসের সাথে সংযুক্ত হতে যাচ্ছি এবং এই জিনিসটা আমাদের সাথে বরাবরই হয়ে থাকে প্রতিদিনই ক্লাসে। তবে আজকে একটু বিশেষ কারণ হচ্ছে আজকে আমাদের সাথে একদম সর্বদক্ষিণ থেকে শুরু করে সর্ব উত্তর পর্যন্ত দুইজন আমাদের সাথে যুক্ত আছে এবং এই দুইজন কিন্তু হচ্ছে আমাদের সাথে বিগত বছর বা হচ্ছে 2024-25 সেশনে ক্লাস করে চান্স পেয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা হচ্ছে দুইজনকে একই ফ্রেমে নিয়ে এসেছি, শুধুমাত্র আমাদের যে একটা মূল কথা আছে যে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, এর মধ্যে সম্ভবত আমাদের নুরি সরাসরি টেকনাফ থেকেই বিলং করে, ঈশিতা সম্ভবত পঞ্চগড় সদর থেকে।
জি।
সো আমরা একদম তেতুলিয়া পর্যন্ত না যেতে পারি, বাট হচ্ছে আমরা পঞ্চগড় পর্যন্ত পৌঁছে গিয়েছি এবং কক্সবাজার পর্যন্ত। আচ্ছা, একদম প্রথমে আমি হচ্ছে দুইজনের থেকে প্রথমে হচ্ছে আমি সর্ব উত্তরে যাব ঈশিতার কাছে। ঈশিতা, তুমি যদি তোমার পরিচয়টা আমার সাথে একটু শেয়ার করতে।
আমার নাম ঈশিতা জাহান আখি, আমার বাসা পঞ্চগড়ে, পঞ্চগড় সদরেই থাকি। এবং আমি বিএসসি নার্সিং পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম এবং 802তম স্থান অধিকার করেছি।
Very good. আচ্ছা, এবার আমি সর্বদক্ষিণে চলে আসি সামিয়া নুরির কাছে, তুমি যদি একটু পরিচয় শেয়ার করতে আমাদের সাথে।
জি ভাই, আসসালামু আলাইকুম। আমি সামিয়া নুরি। আমি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় থাকি। আমার মেরিন পজিশন হচ্ছে 1386। আমি কক্সবাজার নার্সিং কলেজে চান্স পাইছি মিডওয়াইফারিতে।
বাহ, নিজের এলাকায় নিজের জায়গাতেই হচ্ছে আমাদের নুরি পড়াশোনা করবে। আচ্ছা, এবার আমি একটু সর্ব উত্তরে চলে যেতে চাই ঈশিতা, যে তোমার আসলে অনলাইনে ভর্তি হওয়া বা অনলাইনে পড়াশোনার ক্ষেত্রে তুমি আসলে সব থেকে বেশি গুরুত্ব সহকারে কি দেখতে, যে কারণে তুমি বিব্রেইনারে ভর্তি হয়েছিলে?
আমি মূলত ইউটিউবে সার্চ করেছিলাম যে নার্সিং এর জন্য কোন কোচিংটা ভালো হয়, তখন আমি বিব্রেইনার সম্পর্কে জানতে পারি এবং আমার মনে হয়েছিল যে এই প্ল্যাটফর্মটাকে বিশ্বাস করা যায়, সেজন্য আমি এখানে ভর্তি হয়েছি।
বাহ, ভেরি গুড। আচ্ছা, আমি যদি নুরির কাছে জিজ্ঞেস করি যে তোমাদের তো অবশ্যই আমাদের অ্যাপ ব্যবহার করে পড়তে হয়েছে সমগ্র পড়াশোনা, সো একটু বলবা যে তোমার আসলে আমাদের অ্যাপের কোন ফিচারটা সব থেকে বেশি পছন্দের ছিল?
ভাই, আমার হচ্ছে এক্সাম দেওয়াটা বেশি ভালো লাগতো আর কি। আর হচ্ছে যেগুলো ক্লাস থাকতো রেকর্ডের ক্লাস, ওইগুলো বেশি ভালো লাগতো, এগুলোই বেশি মানে পরীক্ষার জন্য ভালো হয়েছে আর আমার পড়ালেখার জন্য।
বাহ, ভেরি গুড। আমরা কিন্তু তোমাদের পড়াশোনার সময় হচ্ছে দুইবার আমরা হচ্ছে আমাদের এক্সাম এর ব্যাপারটায় আপডেট এনেছিলাম এবং এবছর যারা ভর্তি হবে ওরা তোমাদের থেকে আরো কয়েক গুণ বেশি হচ্ছে সাপোর্ট পাবে। বিশেষ করে তোমরা হয়তোবা আমাদের প্র্যাকটিস এক্সাম বা অন্যান্য বিষয় বিষয় দেখেছিলে, বাট তোমরা এক্সামগুলো ডাউনলোড করতে পারতে না, বাট এবছর যারা আছে ওরা কিন্তু এক্সামটা ডাউনলোডও করতে পারবে এবং এক্সামটা ওই যে বইয়ের মতো করে হচ্ছে অফলাইনেও দাগাতে পারবে। আচ্ছা, সো ঈশিতা থেকে একটু জানতে চাইবো যে ঈশিতা আসলে আমাদের যে ডাউট সলভ ফিচার ছিল বা হচ্ছে আমাদের অ্যাডভাইজার সাপোর্ট ছিল, এই ব্যাপারগুলো তুমি আসলে কতটা হেল্পফুল ছিল তোমার জন্য?
এটা মূলত যখন আমি মাঝে মাঝে আমি লাইভ ক্লাস করতাম, আবার কখনো কখনো রেকর্ডেড। তো আমার যখন সমস্যা হতো তখন আমি লাইভেই জিজ্ঞেস করতাম ভাইয়াদের, এবং সাথে সাথে তেনারা হচ্ছে অ্যান্সার দিয়ে দিত। বিষয়টা খুব ভালো ছিল যে আমাদের টিচাররা অনেক সাপোর্টিভ ছিল এবং তারা খুব দ্রুত আমাদের সমাধান দেওয়ার চেষ্টা করত।
বাহ, thank you. আচ্ছা নুরি, তোমার থেকে একটু জানতে চাইবো যে তুমি যখন তোমার কলেজ সিলেকশন দিয়েছো তখন তোমার আসলে মাথায় এটাই ছিল যে কক্সবাজারেই পড়তে হবে, নাকি অন্য কোথাও গেলে তুমি সেখানে যেতে?
জি ভাই, আমার মানে অন্য কোথাও হলে হতো আমি কিন্তু টার টাইম ছিলাম, আমার কিন্তু একটাই লক্ষ্য ছিল যে আমার নার্সিং admission হতেই হবে আর কি সরকারিতে। তো আমার মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন এটা।
আচ্ছা, সো তুমি দক্ষিণের মানুষ, দক্ষিণী থেকে গিয়েছো। ঈশিতা কোথায় চান্স পেয়েছো বললে?
Mymensingh nursing college.
Mymensingh nursing college অনেকেরই একটা ড্রিম কলেজ। সো এখন যদি আমি একটু সেটা থেকে জানতে চাই যে তোমার আসলে এই জার্নিটা, অর্থাৎ সংক্ষিপ্ত জার্নি তুমি যেটা আমাকে বললে আগে, সো এই সংক্ষিপ্ত জার্নিতে আসলে তোমার বিব্রেইনার কতটা সাপোর্টিভ ছিল এটা তো অবশ্যই বলবে, বাট এর সাথেও আমাকে একটু অ্যাড করবে যে আসলে তোমার লক্ষ্য কি ছিল, তোমার চেষ্টা কি ছিল, এগুলো আমাদের সাথে যদি একটু শেয়ার করতে। তুমি সম্ভবত ফার্স্ট টাইমার ছিলে।
জি, আমি ফার্স্ট টাইমে ছিলাম। আমার মূলত লক্ষ্য ছিল মেডিকেলে পড়া। তো আমি প্রথম থেকে সেভাবেই প্রিপারেশন নিয়েছিলাম যে মেডিকেলের কোচিং করেছিলাম। তো দুর্ভাগ্যবশত আমার সেখানে হয়নি। তারপর আমার আম্মু চিন্তা করলেন যে মেডিকেলে যেহেতু হয়নি সেহেতু নার্সিং এর চেষ্টা করা যেতেই পারে। তো তারপর থেকে আমি আর কি নার্সিং এর কথা চিন্তা করি এবং এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিই।
আচ্ছা, সো তোমার একটু বলবা, তুমি তো প্রথমবারই পরীক্ষা দিয়েছো, সো তোমার প্রশ্ন প্যাটার্ন আসলে কতটা বেশি রিলেভেন্ট লেগেছে বা মনে হয়েছে যে না আমি যে মেডিকেলের জন্য পড়েছি তার সাথে কাছাকাছি? আমরা সাধারণত বলে থাকি যে মেডিকেলের প্রশ্নপত্র তোমাকে সলভ করতে হবে নার্সিং এর জন্য। সো এটা একটু যদি বলতাম, প্রশ্নপত্র কেমন ছিল?
প্রশ্নপত্র মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল। গতবারে যেমন সহজ ছিল এবার ততটুকু ছিল না। সবাই যেটা বলেছে আর কি, যে কোশ্চেন একটু কঠিন ছিল। মানে প্যাটার্নটা আর কি চেঞ্জ হয়েছিল নার্সিং এর। তো আমার মনে হয় যে নার্সিং এর ভালো করার ক্ষেত্রে বেসিক থাকা উচিত। মানে ইন্টারমিডিয়েট থেকে যদি বেসিকটা ভালো থাকে, নিয়মিত পড়াশোনা করা যায়, তাহলে নার্সিং এ ভালো করা খুব কঠিন বিষয় না।
বাহ, ভেরি গুড। আচ্ছা, এখন তোমার থেকে একটু জানতে চাইবো যে তোমরা হয়তোবা উত্তর থেকে তুমি বিলং করতেছো, বাট এখন কিন্তু তুমি সারা বাংলাদেশের, কারণ হচ্ছে এখন তুমি একজন মানব সেবক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবা। সো আমাকে যদি একটু বলতা যে এই যে সারা বাংলাদেশ ছড়িয়ে পড়ার বিষয়টা, বা হয়তোবা তুমি যদি ওই পঞ্চগড়ে বসে কোনো অফলাইন কোচিং করতে তাহলে হয়তোবা তুমি শুধুমাত্র ওই একটা সারাউন্ডিংস এর মধ্যে তুমি আবদ্ধ থাকতা, বাট এই যে সারা বাংলাদেশের সাথে কম্পিট করা, অর্থাৎ তোমার টেকনাফ বলো, তেঁতুলিয়া বলো, অথবা দিনাজপুর বলো, কিংবা ময়মনসিংহ যেখানে তুমি চান্স পেয়েছো, অথবা বরিশাল বলো, এই যে এতগুলো মানুষের সাথে কম্পিট করার যে একটা আমরা বলতে পারি সহজ, মানে একটা সহজ বিষয় না অ্যাপের মধ্যে, তো এই জিনিসটা তুমি কেমন উপভোগ করতে?
এটা ভালোই উপভোগ করতাম, বিশেষ করে পরীক্ষা দিয়ে যখন আমার র্যাঙ্কিংটা দেখা যেত, উপরে দেখতাম যে আমার উপরে অনেকে আছে এবং অনেকে আমার নিচেও আছে, তো তখন মনে করতাম যে আমাকে উপরের দিকে থাকতে হবে। ওটা এক ধরনের motivation ছিল।
বাহ, ভেরি গুড। এটাই আমরা আসলে চেয়েছিলাম যে আমরা আসলে সমগ্র বাংলাদেশ এভাবেই পৌঁছাবো, যেন করে হচ্ছে যেটা বলে থাকি যে টেকনাফ থেকে তেতুলিয়া সবাই হচ্ছে আমাদের সাথে যুক্ত থাকবে, ক্লাস করবে এবং একই সাথে হচ্ছে তারা নিজেদের যে যোগ্যতা সেটা প্রমাণ করবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ ঈশিতা। আশা করি তোমার সাথে আবার ভবিষ্যতে ইনশাল্লাহ দেখা হবে। অনেক দূর এগিয়ে গিয়েছে, আমরা হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ইতিমধ্যে কানেক্টেড হয়ে গিয়েছে। আশা করি হচ্ছে আমরা বাংলাদেশের অন্যান্য জায়গাতেও কানেক্ট করতে পারবো। এই দোয়া এবং প্রত্যাশা রেখে আমরা আজকে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটা বা হচ্ছে ইন্টারভিউটা কমপ্লিট করছি। অসংখ্য ধন্যবাদ ঈশিতা। আসসালামু আলাইকুম।